সব কিছু রেডি করে দুইটা একসঙ্গে বসিয়ে দিয়েছি, একদিকে করলা ভাজি আর একদিকে মাছ ভাজা। আর আমি এখন 6-7 দিন ধরে ডায়েট করছি। প্রত্যেকটা দিনই ডায়েটের যত খাবার দাবার আছে এগুলোই যত্ন সহকারে মন দিয়ে বানাচ্ছি। কম তেল, কম মশলা, মশলাটা মানে আমার খাবারে একদমই নেই এখন। কিন্তু আজকে মাছ ভাজা আজান আফরানের ওখান থেকে নিব একটা, আলাদা করব না, ইচ্ছা করতেছে না। আর করলা ভাজিটাও আজকে একটু ভালোভাবে করছি। আর বেশ কিছুদিন ধরে সিদ্ধ সিদ্ধ খাবারই খাচ্ছি, 6-7 দিন ধরে। তো আজকে আর সিদ্ধ খেতে ইচ্ছা করছে না, একটু ফ্রাই ফ্রাই খাবো। খাবোই যেহেতু মাছ আর করলা, এটা আর সিদ্ধ করে না খেলেও চলবে, ওজন কমাতে কোনো সমস্যা হবে না, কারণ পরিমিত যে কোনো খাবার খেলেই ওজন কমে। আর এখানে আজানের আফরানের দুধ ওরা খেয়েছে আর অতটুকু রয়ে গেছে, একটুকু ফ্রিজে রেখে দিব তাড়াতাড়ি করে, অনেক বেশি গরম। আর অল্প ভাত একদম রাইস কুকারের নিচে পড়ে আছে, কারণ ভাত খাওয়ার মানুষ নেই। আমি আজান আফরান, আমি তো অল্প খাবো, আজান অল্প খাবে, আফরান খাবে কিনা খাবে না তার ঠিক ঠিকানাই নেই। তো করলাটা আমি হাইয়েস্ট 4 থেকে 5 মিনিট ফ্রাই করে নেব, এর থেকে বেশি না। এর থেকে বেশি হলে আমি এমনিতেও বেশি মানে একদম কালার চেঞ্জ হয়ে গেলে আমার করলা ভাজি খেতে ভালো লাগে না। আমি অনেক পাতলা পাতলা করে কেটে তারপরে করলা ভাজিটা করেছি আর খেয়েও ফেলেছি এতক্ষণে, অনেক মজা লাগছে। আর আজান আমাকে করলাগুলোর বিচি ফেলে দিয়েছে, একটু একটু হেল্প করছে। আবার দুই ভাই মিলে অনেক ঝগড়াঝাটি করছে। এখন আজান ওর নানির ঘরে আছে, আফরান এখানে শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে। আর আজকে অনেক বেশি, অনেক বেশি গরম, অনেক বেশি বাতাস, আর ওয়েদারটা অনেক বেশি সুন্দর। এই যে আমার ঘরে রোদের জন্য মানে মোবাইলে একদম দেখাই যাচ্ছে না, একদম সাদা সাদা হয়ে গেছে, এখানে আসতেছেই না, এত বেশি মানে রোদ বাহিরে। তো আমি মোবাইলটা অফ করে আবার অন করে দিলাম।
মাশাআল্লাহ, আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি ভালো আছেন, আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর, অনেক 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 বেশি সুন্দর মাশাআল্লাহ। প্রচণ্ড বাতাস, প্রচণ্ড রোদ, যেটা আমার কাছে একদম খুব পছন্দ। এই যে এখানে জায়গাটা আমার অনেক বেশি পছন্দ। আর এই যে ঘরের মধ্যে কাপড় চোপড় শুকিয়ে দিছি, আমি বাহিরে যাই না আজান আফরানকে রেখে। আর এই যে বিছানার মধ্যে অনেকগুলো কাপড় চোপড় পড়ে আছে, এগুলো ভাঁজ করতে হবে, সব পরিষ্কার করা। তো আর এই যে আজানের মোটরসাইকেল চার্জ দিয়ে রেখেছি, কারণ আমার রান্নাটা একটু দেখতে হবে, নয়তো নষ্ট হয়ে যাবে। করলার কালার চেঞ্জ হলে আমার মোটেও ভালো লাগে না।
আর আমি ডায়েট করতেছি, আমি প্রতিদিনই ডায়েটের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এটা একটু নাড়া দিতে হবে, হয়তো মোবাইলটা রেখে নেই, নয়তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আমি আবার এত বেশি এক্সপার্ট না। আবার আসতেছি উল্টে দিয়ে মাছটা উল্টাবো, তারপর আবার আসবো। তো এই যে আমার মাছ ভাজা আর একটু হবে, আমি ঢেকেই ভাজবো, নয়তো এদিক দিয়ে তেল ছিটে একদম অবস্থা খারাপ, আবার মুখেও ছিটে আসে। আর এই তো করলাটা আমি একটু ভাজা ভাজাই করে নেবো, এটা খাওয়া যায় না, অনেক বেশি তিতা, মানে একদম জঘন্য, একদম জঘন্য। এটার মধ্যে প্রচুর বিচি ছিল, আমি 1 ঘন্টা লাগছে বিচি ফেলে পরে কাটছি। আমি একটু খেয়ে দেখবো ঠিক আছে কিনা। ডায়েট করি বলে কি এত পচা খাবো? বিসমিল্লাহ। অনেক তিতা। যাই হোক, একটু লবণ লাগবে। হয়ে গেছে, আর 1 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে মানে রেখে দেবো। প্রচণ্ড গরম, গরমে রান্না করতে ইচ্ছা করে না। এটা যদি ভালো করলা হতো আমি সিদ্ধ করে মানে খেয়ে ফেলতাম, কিন্তু এটা অসম্ভব বাজে, এই জন্য একটু তেল দিছি। ওকে ডান, আর করবো না। এখন মাছটা হয়ে গেলেই বেঁচে যাই গরম থেকে মুক্তি। একটু পাওয়ার কমাই দিই। এখন আস্তে আস্তে একটু হলেই হয়ে যাবে। এটা অনেকক্ষণ ম্যারিনেট করে রাখছি, এই মাছ ভাজাটা খেতে ভালো লাগবে। রুই মাছ এনে দিয়ে গিয়েছিল ওর আব্বু। এই তো এটা আমি এভাবে একটু ঢেকে রাখি, হয়ে গেছে মোটামুটি, একটু পরে। আর অনেকেই মনে করবে যে এত অল্প ভাত দিয়ে কিভাবে খাবো। তো এই যে আর প্লেটটা এরকম দেখে কেউ কিছু মনে করবেন না, আজান আফরান খেয়েছে এই প্লেটে, এই জন্য আমি এটা আবার মানে ধুয়ে তারপর খাইনি, এখানে খাচ্ছি। আমার বাচ্চারা খাইছে, আমি খাইয়ে দিয়েছি আর কি, ওরা মাছ ভাজা দিয়ে খাইছে। তো এই যে আমি এভাবে খাবো, বিসমিল্লাহ। একদম করলা বেশি, ভাত অল্প অল্প, বিসমিল্লাহ।
তো যারা যারা ডায়েট করে তারা জানে ওজন কমানো কিন্তু এত বেশি সহজ নয়, ওজন কমানো অনেক বেশি কষ্টের। আর আমি যেগুলো খাচ্ছি এগুলো আমার অনেক পছন্দের খাবার, কিন্তু এত অল্প ভাত দিয়ে এত বেশি করলা খেতে অতটা বেশি মজা না। তারপরেও মানে ইচ্ছে করেই তো খাচ্ছি, কেউ তার জোর করে খাওয়াচ্ছে না, ভালো লাগতেছে। আর এই যে এভাবেই খাবো বেশি বেশি করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার চলে আসবো খুব তাড়াতাড়ি।